একটি ছোট্ট গ্রামে রবি নামে এক ছেলে থাকত। রবি খুব সাধারণ পরিবারের সন্তান। পড়াশোনায় সে মোটামুটি ভালো ছিল। তবে তার সবচেয়ে বড় গুণ ছিল, সে সবসময় অন্যের উপকার করতে চাইত। যদিও তার বয়স ছিল খুব কম, তবুও সে মনে করত মানুষের পাশে দাঁড়ানোই জীবনের আসল কাজ। একদিন দুপুরে রবি স্কুল থেকে বাড়ি ফিরছিল। রোদ তখন প্রচণ্ড, চারদিক ফাঁকা। হঠাৎ সে দেখল গ্রামের কাঁচা রাস্তার মাঝখানে একটি বড় ইট পড়ে আছে। প্রথমে সে হাঁটতে হাঁটতে ভেবেছিল ইটটাকে এড়িয়ে পাশ দিয়ে চলে যাবে, কিন্তু তখনই তার মনে হলো, যদি রাতে কেউ অন্ধকারে হাঁটতে গিয়ে এই ইটে হোঁচট খায়, তাহলে তো বড় ক্ষতি হতে পারে। রবি চারদিকে তাকিয়ে দেখল আশেপাশে কেউ নেই। তবুও সে নিজের দায়িত্ব মনে করে নিচু হয়ে ইটটা হাতে তুলল। তার ছোট্ট শরীরের জন্য ইটটি বেশ ভারী ছিল। কষ্ট করে সে ইটটাকে রাস্তার পাশের ঝোপের কাছে রেখে দিল। কাজটা শেষ করে সে হাঁপ ছেড়ে বা হাসল, যেন একটা বড় দায়িত্ব পালন করেছে। এমন সময় গ্রামের দু একজন লোক দূর থেকে সব কিছু দেখে ফেলল। তারা প্রথমে অবাক হয়ে গেল, আরে, এই ছোট্ট ছেলেটা এত ভাবনা চিন্তা করে কাজ করছে। গ্রামের কিছু মানুষ পরে এসে রবিকে জিজ্ঞেস করলো, বাবা রবি, তুই কেন ইটটা সরালি? রবি সহজভাবে হেসে উত্তর দিল, যাতে কেউ হোঁচট না খায় তাই। রবির সরল উত্তর শুনে সবাই মুগ্ধ হয়ে গেল। কেউ কেউ বলল, আমরা বড় হয়ে এত কিছু ভাবতে পারি না, আর এই ছোট্ট ছেলেটা এত সুন্দর শিক্ষা দিল। সেদিন থেকে রবি গ্রামের সবার কাছে আলাদা সম্মান পেল। মানুষ বুঝল, ভালো কাজ করতে সব সময় বড় কিছু করার দরকার নেই। কখনো কখনো একটি ছোট্ট কাজও অনেক বড় প্রভাব ফেলতে পারে। শিক্ষা: ছোট কাজও অনেক বড় প্রভাব ফেলে। তাই আমাদের উচিত প্রতিদিন সামান্য হলেও ভালো কাজ করার চেষ্টা করা।